আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। চলো আজকে আমি রাইতের রান্নাটা দেখাইতেছি, মানে রাত করে আমি কিভাবে রান্না করি সেটাই আর কি তোমরা লগে শেয়ার করতেছি। তো এখানে অল্প মাংস লয়ে লইছি, মাংসটা সুন্দর করে কাটতে কাটতে লইতেছি। তো আমার স্ট্যান্ডটা ওইখানেই আছিল। তো এই যে মাংসটা আমি সুন্দর করে এখন কাটতে কাটতে লইতেছি। একটা কথা তোমাদের মানে রিকোয়েস্ট করি, তোমরা ভিডিওটা দেখলে ফুল ওয়াচ দিয়ে ভিডিওটা দেখবা, কারণ ভিডিও যদি ফুল ওয়াচ দিয়ে ভিডিওটা না দেখো তো একটু ওয়াচ টাইমটা একটু বহুতই কমও। তো তাই ভিডিওটা দেখলে একটু ফুল ওয়াচ দিয়ে দেখবা। তো এই যে মাংসগুলি আমার সুন্দর মতো কাটা হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজও কাটতে দেম, কারণ জলদিবাজির মধ্যে এইভাবে করি রাতের রান্না আমারটাই ভালো লাগে না, তাই আমার জলদিবাজির মধ্যে এইভাবে আমি সুন্দর করে শেয়ার করি আর কি, মানে রান্ধি আর কি, সেটাই তোমরা লোক একটু শেয়ার করলাম। তো এই যে সুন্দর করে কাটা হয়ে গেছে, এরমভাবে টুকরো টুকরো করে লইছি পেঁয়াজগুলি, 2-3টা পেঁয়াজ দিচ্ছি এটা এখানে। তো সুন্দর করে এই যে দইয়ে ফল খাইয়া লইতেছি। তো সুন্দর করে এই যে দই একটা বাটির মধ্যে লই লইলাম, এটার মধ্যে আমি মাংসটা মাখাইয়াম। তো সুন্দর করে পেঁয়াজগুলি আমি পেঁয়াজে মাংস সুন্দর করে উড়াই লইলাম। এর মধ্যে দেয়া দিলাম আদা রসুনের বাটা দেয়া দিলাম 1 চামচ, তারপরে স্বাদ মতো নিমক মরিচ দেওয়া দিতেছি, একটু স্পাইসি হইব, মানে একটু জাল জাল হইব তরকারিটা, তাই আমি 2 চামচ মরিচের গুঁড়া দিলাম। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আধা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম আমি আধা চামচ, আধা চামচ দিলাম হলুদ গুঁড়া। হলুদটা আমি একটু কমই খাই, একটু কমই দিই। তো পরিমাণ মতো তেল দিয়ে সুন্দর করে এখন মাখাইলাম, মাখাই হাইরে আমি 10 মিনিট সময় রেখে দেম। তো আমার ভিডিওগুলি তোমার কাছে কীরকম লাগে, যদি ভালো লাগে একটু সাপোর্ট করে যাও, তোমরা ভিডিওটা দেখে একটু লাইক করবা, শেয়ার করবা, একটু সাবস্ক্রাইব করে দিবা। তো এই যে মাখাই হাইরে আমি 10 মিনিটের লেগে ডাইকে থই দেম। তো 10 মিনিট পরে আবার আয় পড়ছি, কুকার লই লইছি, কুকারের মধ্যে বানাই আমি জলদি বাজিতে হয়ে যাবো। তো এই যে সুন্দর করে ডাল্লা দিয়া হন এই বাড়িটা একটু খোলাই অল্প পানি দিছি, এই যে একদম অল্প আধা কাপের কম পানি দিয়ে হেরে সুন্দর করে আর একটু মাখাই দেম। সুন্দর করে মাখায় সাহায় একদম কুকার মানে কুকারটা লাগাই একদম বহাই দেম গ্যাসের উপরে। তো 4-5টা ইনতে সিটি হইতেছে, সিটি হইল 4-5টা সিটির পরে আমি তোমাকে দেখাইতেছি। এখানেও আমি চাউল লই লইছি, রাতের ভাত রান্না করাম, এটা সিদ্ধ চাউলের ভাত। তো চাউলগুলি ধুয়ে সুন্দর করে লইয়া এই যে একটা ডেগো বহাই দিলাম, মানে সরু ডেক বললে কইবা যে আল্লাহ, তো যে 2-3টি ভাত রান্তাছে ঠিকই, আমরা মানুষ দুইটা, তো দুইজনের লেগে রান্না হইতেছে। তো এই যে সুন্দর করে ভাতটি বহাই দিছে, আর এখানেও আমার মাংসগুলি সিটি মারা হয়ে পড়ছে। তো ভাতের মধ্যে এই যে পাকাইয়া পড়ছে, পাক মানে উতাল উঠে পড়ছে। তো 4-5 মিনিট একটু উনি এইভাবে সিদ্ধ করে লইলাম। 4-5 মিনিট পরে এই যে সুন্দর করে লইয়া এখন ভাতের পিসটা আমি নিগড়াই লইতেছি।
তো এই যে সুন্দর করে আমি মারডারে মার কই আমরা পিসও কই। তো এই যে সুন্দর করে আমি নিগড়ে লইতেছি, নিগড়ে হেরে একদম আর 2-3 মিনিট সময় আমি একদম সিমত হয়ে দেম, তো এই ভাত সুন্দর হয়ে যাবো আমার। তো আমি এটাই করি, রাত করে হইলে ফট করে জলদি বাজিতে এইভাবেই আমি রান্না বান্নাটা করে লাই। তো সুন্দর করে এই যে পিসগুলি একদম গালাই লইলাম, মানে নিগড়াই লইলাম। তখন গ্যাসের মধ্যে এটা রেখে দেম 2-3 মিনিট সময় এইভাবেই সিমও একদম দিয়ে হাইরা। তারপরে এই যে মাংসটা দেখো কুকারটা ঠান্ডা হয়ে পড়ছে, অন খুললে তোমার দেখাইতেছি কালারটা কত সুন্দর হয়েছে। তখন আমার তরকারিটা হয়েছে না, মানে আমারটাই লাগতেছে জুল একটু বেশি, তাই একটু নিয়ে সময় গ্যাসটা চালু করে দিয়ে একটু হুগাই লইয়াম। তো এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম, কারণ গরম মশলা দিছিলাম না। এর মধ্যে আবার এই তিনটা ইলাইচিও দিয়ে দিচ্ছি, দিয়ে হেরে একটু সময় রান্না করে লইয়াম, মানে জুলটা একটু কমাই লইয়াম। তো এই যে জুলটা দেখো কত সুন্দর হয়ে কমে গেছে, তো তরকারির কালারটাও কত সুন্দর আইছে। তো এখান আমার ভাত হয়ে পড়ছে, তরকারিও হয়ে পড়ছে। তো এই যে তরকারির চেহারাটা, এটা মানে ফাইনাল লুক। অল্পই মাংস রান্না করছি। তো এই ভিডিওটা আসিল কিছুদিন আগের, তো আজকে আমি আর কি শেয়ার করলাম তোমার লগে। তো এই যে এখন আমি আর সেইবা দেখাইলাম না, ভাত লই লইলাম, মাংস লই লইলাম, এখন সুন্দর করে খাইতে থাকি। তো কিরম লাগলো ভিডিওটা, যদি ভালো লাগছে লাইক করবা, শেয়ার করবা, একটু সাবস্ক্রাইব করবা, আমার সঙ্গে থাকবা, পাশে থাকবা। আজকের জন্য আল্লাহ হাফিজ, সুস্থ থাকো, ভালো থাকো। তো এই যে ফাইনাল লুক এটাই এসেছিলো তরকারির, কিরম লাগলো জানাইও যে।